সালে 30 লক্ষ লোক শহীদ হয়েছিল। আমাদের দুঃখ ছিল 30 লক্ষ লোকের কোনো তালিকা করে নাই বিগত সরকার, এবং আওয়ামী লীগ সরকার কিন্তু এত মানে দেশপ্রেমের কথা বলে, 1971 সালে 30 লক্ষ ভাই আমাদের শহীদ হয়েছিলেন, 2 লক্ষ মা বোন যারা ইজ্জত দিয়েছিলেন তাদের তালিকা করে নাই। কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ, 24 সালের যে স্বাধীনতা হয়েছে সেই স্বাধীনতায় আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সারা বিশ্ব এটা তালিকা সংগ্রহ করছে, এটা আপনারা জানেন। আমরাও জেলা ভিত্তিক একটা তালিকা সংগ্রহ করছি যে আহত হয়েছে, যারা নিহত হয়েছে তারা এই স্বাধীনতার সূর্য সৈনিক। এই সূর্য সৈনিকদেরকে এই জাতি এই নতুন স্বাধীনতা 24 সালের স্বাধীনতায় স্মরণ রাখবে ইনশাল্লাহ। আমরাও দলীয়ভাবে এবং ব্যক্তিগতভাবেও আমরা এইটা স্মরণ রাখবো। রাজবাড়ী জেলায় এইটা একটা ইতিহাস, একটা স্মৃতি। এই স্মৃতিটাকে আমরা রাখবো না, এই স্মৃতিটাকে আমরা রাখবো। আরেকটা কথা বলে আমরা শেষ করি, সেটা হচ্ছে আপনারা।